আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি চিকেন বন। এটা আপনি তেলে ভেজে পারফেক্ট তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আমার এই রেসিপি ফলো করে যে কেউ তৈরি করতে পারবে এইরকম পারফেক্ট চিকেন বন। তেলে ভেজে নরম তুলতুলে বনরুটি বা চিকেন বন তৈরি করবেন খুবই সহজে। আর এই নাস্তাটা বাচ্চাদের দিলে বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, বড়রাও তার সঙ্গে। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। চিকেন বন তৈরির জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি, আমি এখানে 3 কাপ পরিমাণ আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও ঠিক এই প্রসেসে তৈরি করতে পারবেন। তো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি এবং 1 চা চামচ পরিমাণ লবণ। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট। অনেকে বলে ইস্টের গন্ধ করে, সেক্ষেত্রে আপনারা এখানে কুসুম গরম লিকুইড মিল্ক কিংবা গুঁড়া দুধ যে কোনো একটা ব্যবহার করলে ইস্টের গন্ধটা একটু কম করে। তো আমি দিয়ে দিচ্ছি এখানে একটি ডিম এবং 1 টেবিল চামচ পরিমাণ তেল। আমি এখানে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন হচ্ছে আমি ডো তৈরি করে নেব। তো ডো তৈরির জন্য আমি এখানে কুসুম গরম পানি ব্যবহার করছি। একটু একটু করে পানি ব্যবহার করব আর একটি নরম এবং আঠালো ডো তৈরি করব। যেহেতু এখানে ইস্ট ব্যবহার হয়েছে, এটা বেশ আঠালো হবে, এতে করে ভয় পাওয়ার কিছু নেই। ডো তৈরির সময় একটু সময় নিয়ে ডো তৈরি করবেন, এতে করে এটার রেজাল্ট ভালো আসবে। ডো তৈরি করা হয়ে গেলে আমি এটা র্যাপিং পেপারের সাহায্যে র্যাপার দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিব, এতে করে ভিতরে বাতাস প্রবেশ করবে না। ডোটি আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি, এতে করে ডোটি ফুলে একেবারে ডাবল হয়ে যাবে। আর একটু সময় নিয়ে যদি ডোটি রেস্টে রাখা হয়, ইস্টটা খুব ভালো কাজ করে। তো আমি রেস্টে রেখে দিলাম। এ পর্যায়ে আমি এখন ভিতরের যে পুরটা ওটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ এবং দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। আমি এখানে কিছু রসুন এবং কিছু আদা ঠিক এইভাবে ছোট ছোট করে কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ দেয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চিকেনগুলো আমি কুচি করে নিয়েছি। অর্থাৎ এই যে দেখেই বুঝতে পারছেন আমি খুব ভালোভাবে এই মাংসগুলো ঝুরঝুরে করে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে আমি খুব ভালোভাবে এগুলো ভেজে নিব। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি সয়া সস। খেয়াল করে দেখুন আমি এখানে খুবই সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছি আর দিয়েছি সয়া সস। যেহেতু সয়া সসে এক্সট্রা লবণ থাকে। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গুলানো পানি। তো কর্নফ্লাওয়ার গুলানো পানিটা দেওয়ার ফলে বেশ আঠালো হয়ে যাবে।
আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার ফলে চিকেনটা খেতে বেশ মজা লাগবে। যেহেতু এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি সেজন্য আমি 1 চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া অ্যাড করেছি। এতে করে দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতে আরও বেশ মজা হবে। চিকেনে সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে হালকা আঁচে ভেজে নিব। এটা কিন্তু বেশি মুচমুচে করা যাবে না, ঠিক এমন রসালো ভাব থাকবে। এ অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। যে ডোটি আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি, চলুন তার কি অবস্থা দেখা যাক। আলহামদুলিল্লাহ, ডোটি ফুলে একেবারে ডাবল হয়ে গেছে, সেটা তো আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। ডোটি আমি খুব ভালোভাবে আবারও মথে নিব। এটার বাতাসটা বের করে দিয়ে আমি খুব ভালোভাবে এটা মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে আমি একটা একটা করে লিচি কেটে নিয়েছি। দেখুন আমি কিভাবে এই বলগুলো তৈরি করছি। আমার চিকেনগুলো একটু দিয়ে দিব, সাথে সামান্য পরিমাণ টমেটো সস এবং সামান্য পরিমাণ মেয়োনিজ দিয়ে দিচ্ছি। চিকেন দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে এটার মুখটি বন্ধ করে দিব। ভিতরে চিকেনটা যেন কোনোভাবে বের না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন আমি কিভাবে তৈরি করছি, সেটা তো আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। খুবই সহজ তৈরি করা। বাচ্চাদের টিফিনে যদি এইভাবে আপনি তৈরি করে দেন, ইনশাল্লাহ বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। আর চায়ের সাথে এই নাস্তাটা খুবই ভালো যায়। সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেলে আমি শুধুমাত্র 2 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে ভেজে নেওয়ার পালা। এটা আমি কোনোরকম বেক করব না, সরাসরি তেলে ভেজে নাস্তাটা তৈরি করব। চেষ্টা করবেন চিকেনের এই নাস্তাটা আপনি ডুবো তেলে তৈরি করার, এতে করে অনেক ভালো ফুলকো হবে এই নাস্তাটা। তো আমি এখানে 3 পিস নাস্তা তৈরি করছি। আমি পরবর্তী ব্যাচে আরও 2 পিস তৈরি করে নিব। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। তো কথা বলতে বলতে দেখুন নাস্তাটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন পরিবেশনের পালা। চলুন একটি নাস্তা আপনাদেরকে ভেঙে শেয়ার করি। ভিতরটা কতটা সফট আর চিকেনে ভরা সেটা তো আপনারা দেখেই বুঝতে পারবেন। দেখুন অনেক বেশি সফট, আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে এই নাস্তাটা। যদি আপনার বাসায় এমন এক টুকরা চিকেন থাকে, খুবই সহজে ইস্ট এবং আটা দিয়ে তৈরি করতে পারেন এমন মজার একটি নাস্তা।
তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।